Good morning everyone. আজকে হচ্ছে রবিবার, 1 তারিখ। আজকে ফেব্রুয়ারি মাসের 1 তারিখ পড়েই গেল। দেখো সকাল সকাল চা নিয়ে চলে এলাম, লিকার চা, চিনি ছাড়া, আর 4টে বিস্কুট। আমি চা দিয়ে বিস্কুট খেতে খুব ভালোবাসি, সেই জন্য অনেকগুলো বিস্কুট খেয়েও নিই। তো এখন বাজে হচ্ছে কটা, 11টা বাজতে আর 10 মিনিটের একটু বেশি, মানে এখন 10টা 46 বাজে, 11টা প্রায় বাজতেই যায়। তোমার সকাল সকাল বলা ভুল, মানে আমি ঘুম থেকে উঠেছি তখন কটা হবে, 10টা। তারপর ঘুম থেকে উঠে আমি ফ্রেশ হয়ে চা খেতে চলে এলাম। তো আমি চা খাই, তোমরাও খেয়ে নাও চা, তারপরে কথা হচ্ছে। দেখো বন্ধুরা, এখানে পনির কেটে নিয়েছি। আজকে হবে, এটা হচ্ছে সন্ধেবেলার জন্য পনিরটা কাটা হয়েছে। তো আজকে সন্ধেবেলা হবে ফুলকপি দিয়ে পনির দিয়ে একটা রোস্ট, কি বলে ওটাকে, ফুলকপি রোস্টই তো বলে, হ্যাঁ। তো ওটাকে ফুলকপি পনিরের রোস্ট কড়াইশুঁটি দিয়ে করা হবে। তো এই যে আমি বসে বসে কাটছিলাম, রেসিপিটা তোমাদের দেখাবো আমি, ঠিক আছে, মানে পুরোটা নয়, কিছু কিছুটা করে। তো তোমরা দেখে বলবে যে কিরাম হয়েছে। মা রান্না করছিল তোমার ডাল, বিউলির ডাল রান্না করছিল। তো ওখানেরই আমি ছোট একটা ভিডিও করেছিলাম। ওটাকে মনে হয় ডাল সাঁতরানো না কি বলে না, ওইটা করছিল। আমি এত খাবারের নাম জানি না, মানে কীভাবে যে কী রান্না করে অত জানি না, তবে টুকটাক রান্না পারি, কিন্তু এই ডাল ফালগুলো পারি না সত্যি কথা বলতে। তো ওই যে বিউলির ডাল হচ্ছিলো, এমনিতে বাড়িতে অনেক কিছুই রান্না হয়েছিলো।
তো দেখো বন্ধুরা, আমি এখানে ফুলকপিটা ভাপিয়ে ভেজে নিচ্ছি এখন। আর এ দেখো, এগুলো হচ্ছে ভাপানো, এগুলো আমি কিছু কিছু করে নিয়ে তেল দিয়ে ভেজে নিচ্ছি। তো রেসিপিটা তোমাদের বললাম যে একটু একটু করে দেখাবো। এই এক হাতে ক্যামেরা ধরে এ করাটা যায় না বাবা। তো দেখো, একটু লাল লাল করে ভেজে নিচ্ছি, খেতে ভালো হবে। আর ভাপিয়েছিলাম আমি এই যে হলুদ আর নুন দিয়ে, আর জল তো দিতেই হবে ভাপানোর জন্য, দিয়ে একটুখানি ফুলকপিটা ভাপিয়ে এখন তেল দিয়ে ভেজে নিচ্ছি। দেখাতে হবে না,
এগুলোই তো জানি আমি কীভাবে।
তো দেখো আমার অ্যাট লাস্ট যে আমার তরকারিটা কমপ্লিট হলো, পনির ফুলকপি রোস্ট। এখানে কিছু ভাজা মশলা আমি দিয়েছি, তো ভাজা মশলাটা যদি কি জানতে চাও তাহলে কিন্তু আমাকে কমেন্ট করে জানাও, আমি বলে দেবো তোমাদের।
তো দেখো আমার আজকে দুপুরের লাঞ্চ। আজকে রবিবার, সবার বাড়িতে মাংস হচ্ছে নিশ্চয়ই, কিন্তু আজকে ভালো পূর্ণিমা আছে, মাঘী পূর্ণিমা। আর শীতলা, আমাদের এখানে শীতলা মায়ের স্নান যাত্রা আছে, তো সেই জন্য আমাদের বাড়িতে শুধু নয় অনেকদের বাড়িতেই আজকে নিরামিষ রান্না হচ্ছে, পুরোটাই নিরামিষ। সেই জন্য বাড়িতে নিরামিষ রান্না হয়েছে। আর আমার তো নিরামিষ অতটাও ভালো লাগে না, তো সেই জন্য আমি দেখো এমনি কোনো সবজি দিয়ে নয়, এমনি সিম্পল একটা ম্যাগি যেরকম সেদ্ধ করে মশলা সরিয়ে দেয়, তো ওরম একটা ম্যাগি। আর মা সবার জন্য ফুলকপির পকোড়া করেছিল, তো আমি ওখান থেকে এক পিস ছোটো দেখে নিয়েছি। আমার এটা দিয়েই হয়ে যাবে দুপুরবেলা লাঞ্চটা। তো এই হচ্ছে আমার রবিবারে দুপুরের লাঞ্চ। তো তোমরা কে কী খাচ্ছ অবশ্যই কমেন্ট করে জানিও। আমি আজকে ম্যাগি দিয়েই আমার পেটটা ভরাবো। আর সন্ধেবেলা সেই জন্যই আমাদের কড়াইশুটির কচুরি আর পনির ফুলকপির রোস্ট তরকারি করা হয়েছে। তো মানে তরকারিটা হয়ে গেছে, তোমরা দেখতেই পেলে। আর ফুলকপি কচুরিটা শুধু হবে। তো চলো আমি খেয়ে নিই, ঠিক আছে, পরে আসছি আবার।
তো আমি তারপর বেরিয়ে পড়েছিলাম, আজকে আমার সাজানো ছিল, তো তোমরা দেখতেই পাবে যে আমি দিয়ে দেবো। তো আমাকে দিয়ে আসছিলো আমার একটা বন্ধু তোমার। তারপরে আমি ওখান থেকে একটা দোকানেও গেছিলাম যে একটা জিনিস কিনতে, তো কী জিনিসটা সেটা আমি এখন হাতে পাইনি, তো আমি 7 তারিখে হাতে পাবো, তো 7 তারিখেই আমি তোমাদের কাছে শেয়ার করব।
আচ্ছা, আমি এখন চলে এসেছি এই দিদিটার বাড়িতে। তোমার নাম বলো?
কস্তুরী।
কস্তুরী। কস্তুরী কি?
কস্তুরী চক্রবর্তী।
আচ্ছা, তুমি আমার মানে কিভাবে জানলে যে আমি মল্লিকা দি?
মল্লিকা থেকে। মল্লিকা আমার বন্ধু। হ্যাঁ।
আচ্ছা, আমি সাজিয়েছিলাম, মানে মল্লিকা দি যাকে সাজিয়েছিলাম।
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, তুমি কিরাম হেয়ার স্টাইল চাও বলো?
আমি একটুখানি সামনেটা পাফ হবে, এখানটা একটু ঝাড়লে ছাড়বো, অল্প একটুখানি, বাট এখান থেকে একটু পাফ হবে, পেছন দিকে খেজুর বিনুনি মতো করে নেবো।
হুম। আচ্ছা, শাড়ি কিরম পরবে?
Normal sari, party wear, just an evening party.
normal party. আচ্ছা ঠিক আছে, চলো তাহলে আমি এ করি। আচ্ছা, তোমাদের আমি একটা জিনিস দেখাবো, যে এই দিদিটার চুলটা দেখো জাস্ট।
হুম।
हमारी टॉप प्रायोरिटी।
মানে আমাকে বলেছিল দিদিটা যে চুল কিন্তু অনেক বড় কোমর অবধি।
मेरी आइडेंटिटी इतनी सीक्रेटिव है कि मैं उसे एयरफोर्स ऑफिसर्स के साथ भी शेयर नहीं कर सकता, इसलिए मेरी पहचान पर ध्यान देना छोड़ो और मेरी इंफॉर्मेशन पर ध्यान।
তো আমি যে দেখছি এখন, দেখতে পাচ্ছ চুলটা, আমি তাই দিদিকে জিজ্ঞেস করি তুমি যত্ন কিভাবে করো চুলের। তো এটা এখন রেডি হবে চুলটা, তো চলো দেখা যাক।
जयेश कुछ बड़ा करने वाला है। कल रात गाड़ी से।
দেখো একদম সিম্পলভাবে পার্টি ওয়্যারের যেরম শাড়ি পরে, তো সেরম শাড়ি পরতে চেয়েছিল, শাড়ি আর চুল বাঁধা ছিল। তো দেখো এরমভাবে পেছন ঘোরো একটু, ঠিক একটু হালকা পাফ করে। আর দিদির চুলটা তো খুবই বড়, তো এরম খেজুর বিনুনি করে দিতে বলেছিল। দেখো এভাবে সামনে ঘোরো। তো কিরম লাগছে অবশ্যই বলো, তুমি বলো।
খুব ভালো, ভালো লাগছে। আমি তো সিম্পলই চেয়েছিলাম, ভালো লাগছে।
ভালো লাগছে? ভালো লাগছে তো, thank you.
তারপরে বাড়িতে এসে দেখো রাত্রির করেই এসেছিলাম, কয়েকটা আবার বেরিয়েও ছিলাম, তো তখন আর ভিডিওটা করিনি। তো দেখো যে তরকারিটা তো তোমাদের আগে দেখিয়ে দিয়েছিলাম, তারপরে কচুরি খাওয়া হয়ে গেছিলো, লাস্টে মনে পড়লো যাই ভিডিওই করা হয়নি।
তো দেখো খাওয়া দাওয়া তো হয়েই গেল। তো তোমাদের দেখালাম যে যখন খাচ্ছিলাম তখন আমি ভিডিও নিতে ভুলে গেছি, তারপরে যেগুলো মানে ছিল তারপর তো সেইগুলোই আমি দেখিয়ে দিলাম। যে তরকারিটা তো তোমাদের আগেই দেখিয়েছিলাম, আর কচুরিটাও দেখিয়ে দিলাম। তো এইগুলোই আমরা সবাই মিলে খেয়েছিলাম রাত্রিরের ডিনার। তো বেশ ভালো হয়েছে আজকে রাত্রিরের খাওয়ান দাওয়ান একদম জমে গেছে। তো চলো ভিডিওটা তাহলে আমি আজকে এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, তোমাদের যেটা আমি ভয়েসে বলে দিয়েছিলাম যে আমি তো যেহেতু মেকআপ আর্টিস্ট, তো সেই জন্য তো আমি মানে আজকে সাজাতে নয়, আমার আজকে হেয়ারের আর শাড়ি পরানো ড্রপিংয়ের বুকিং ছিল। তো কিরম লাগলো তোমরা অবশ্যই বলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো আজকের মতন টাটা, গুড নাইট সবাইকে, টাটা।